অনিশ্চয়তার মধ্যে কাটছে আমাদের জীবন। প্রতিদিন চলে আসছে নিত্য নতুন সমস্যা। এখন আবার যুক্ত হয়েছে এমপক্স নামের একটি বিরল রোগ, যেটা মাঙ্কি পক্স নামেও পরিচিত। তবে এই এমপক্স ইউরোপ আমেরিকায় বিরলভাবে ছড়িয়ে পড়েছে। যুক্ত আছে ফ্রান্স, ইটালি, সুইডেনের মতো জায়গায়, যেখানে এখন এমপক্স নামের এই মাঙ্কি পক্সটা দেখা যাচ্ছে। তবে এটা এক ধরনের ভাইরাল ইনফেকশন। প্রথমে এটা ইঁদুরের গায়ে থেকে ছড়ায়, তারপরে মানুষের মাঝে আসে, তবে মানুষের মাঝে ছড়াতে একটু দেরি হয়। আর এর লক্ষণ হচ্ছে প্রথমে জ্বর আসবে, মাথা ব্যথা করবে, হাড়ের মধ্যে ব্যথা করবে এবং পরে গুটি গুটির মতো বের হবে এবং এই গুটিগুলো ফোসকার মতো থাকবে, চুলকাবে। এই ক্ষতগুলো সহজে কিন্তু যাবে না, দীর্ঘদিন থেকে যাবে। তবে এই মাঙ্কি পক্স ভালো হতে 14 থেকে 21 দিন সময় লাগবে। আর শুরুতেই যদি 4 দিনের মাথায় একটা ইঞ্জেকশন দেওয়া হয়, এই মাঙ্কি পক্সের ইঞ্জেকশন বের হয়ে গিয়েছে, যদি দেওয়া হয় তাহলে আমাদের এই রোগটা এত বেশি আমাদের শরীরে ছড়াবে না, একটু আরাম পাওয়া যাবে। আমরা কি করব, আমরা কোথায় আছি, কোথায় থাকতে মানে সুবিধা পাবো কিংবা ভালো থাকবো? আমাদের দেশটা আমরা সবাই কিন্তু পাপ দিয়ে ভরিয়ে ফেলেছি, আমরা পাপিষ্ঠ, আমাদের দেশ পাপ যুক্ত হয়ে গিয়েছে। তাই আমাদের একটার পর একটা খালি আমাদের দেশে সমস্যা হয়েই আসছে, আমাদের রেহাই নেই। আজ এটা তো কাল সেটা, কাল এটা তো পরশু এটা, আসলে ডে বাই ডে আমাদের জীবনে চলে আসছে এক এক ধরনের সমস্যা। আর এই মাঙ্কি পক্স আপনারা কিন্তু ভয় পাবেন না, ভয় করলেই ভয়, আর এই ভয়কে আমাদের জয় করতে হবে। সেই জন্য আগে থেকে জেনে থাকা ভালো, যাদের মাঙ্কি পক্স হয়েছে তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখবো। যত বেশি কাছাকাছি থাকবে তত তাড়াতাড়ি এটা মানে সংক্রমণটা ছড়াবে। এটা অনেকটা করে না করোনা ভাইরাসের মতো। কাশির মাধ্যমে এই মাঙ্কি পক্সটা ছড়ায়। দেহের ক্ষতচিহ্ন কিন্তু আপনার থেকেই যায়। আর এটা 80% হচ্ছে টিকা দিলে কার্যকারিতা হয়। আমাদের প্রত্যেকেই জানা উচিত এই বিরল রোগটা সম্পর্কে। তবে যুক্তরাষ্ট্রে প্রথম এই রোগটা দেখা দেয় এবং 81% কেস ধরা পড়ে এই মাঙ্কি পক্স নামে। তো আমরা অনেকেই এখন ইউটিউবে দেখছি, কিন্তু আমরা এখনও এটা প্রচার করছি না ভালো মতো করে। আমাদের উচিত আমরা সবাই এটা একটু জানি এবং সচেতন হওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমার আপু ভাইদের কাছে আমি একটা অনুরোধ রাখছি যে আপনারা মাঙ্কি পক্স সম্পর্কে সচেতন হোক। আর এটা আমাদের চিকেন পক্সের মতোই একটা রোগ। আমরা যখন দেখব কারো হয়েছে, আমরা একটু দূরত্ব বজায় রাখবো এবং হচ্ছে আমরা নিজেরাই সচেতন থাকব। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকল কিছু থেকে পানা দাও, সকল জিনিস থেকে আমাদের মুক্তি দাও। তো শুরুতেই আর বলা হয়নি, আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি, আমার প্রিয় শহর ঢাকা থেকে বলছি। আমার প্রিয় শহরে আমরা তো ভালো আছি, কিন্তু আমার নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারপরে চাঁদপুর, কুমিল্লা ভালো নেই। তো আমি সবার ভালো আর সুস্থতা কামনাই করছি। ডিম তরকারিটা আর শেয়ার করিনি, আজকের টপিকটাই হচ্ছে আমার মাঙ্কি পক্স নিয়ে, তাই আর দেখালাম না। সন্ধ্যার পরে কিন্তু আমাদের কাজ থাকে। আমরা শুধু কি ভোর 6টা থেকে উঠে 2টা পর্যন্ত কাজ শেষ করে দিই, এরপরে কি আমাদের আর কোনো কাজ থাকে না? আসলে তা নয়, সন্ধ্যার পরে কিন্তু কাজের একটা চাপ বেড়ে যায়। আমরা প্রতিদিন সন্ধ্যার সময় আমাদের দুপুরে কিংবা সকালে রান্না করা তরকারিগুলো জাল দেই এবং ঘর ঝাড়ু দিই সন্ধ্যার সময়, এটা একটা নিয়ম। নাস্তা তৈরি করি, সেটাও একটা নিয়ম। তো হচ্ছে নাস্তাটা তৈরি করে নিয়েছি, আর আমি এখানে ডিমটা ভেজে নিয়েছি রাতে খাওয়ার জন্য। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যার পরও আমাদের কাজ থাকে, সেই কাজগুলো করার জন্যই আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত আমি টুকটাক সংসারের কাজগুলো করি। এরপরে চলে আসলাম রান্নাঘরে। সকাল থেকে যে থালা বাসনগুলো জমেছে, আসলে হেল্পিং হ্যান্ড থাকলে কি হয়, হেল্পিং হ্যান্ড তো সকালবেলা থাকে 4 ঘন্টা 3 ঘন্টার জন্য কিংবা 2 ঘন্টার জন্য, এরপর বাকি কাজগুলো কে করবে? যেহেতু ঘরে বাচ্চা কাচ্চা ছোটো, ওরা কিন্তু থালা বাসন ধোয় না, খেয়ে সব জমাট করে ফেলে। তো সেই জন্যই কিন্তু আমি থালা বাসন কিছু ধুয়ে নিচ্ছি রাতের বেলা খাওয়ার জন্য। চা খাই যেহেতু, তো এখানে অনেক কাপ যুক্ত হয়ে গিয়েছে, তাই সে ময়লাযুক্ত কাপগুলোকে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। প্লেট কয়েকটা ধুয়ে নেব যাতে করে সকালে নাস্তা খেতে সুবিধা হয়, কারণ হেল্পিং হ্যান্ড আসতে যদি দেরি হয়ে যায় তাহলে আমাকে রুটি তৈরি করে রাখতে হবে। সুন্দর মতো ক্লিন করে নিচ্ছি আর এখন ধুয়ে নেব রাতের জন্য আর সকালের জন্য। কথা বলতে বলতে ভুলে গিয়েছি, আমার আপু ভাইদের কাছে প্রতিদিন যে জিনিসটা চাই, একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন এবং ফুল ওয়াচ করবেন। আপনাদের সহযোগিতা আসলেই আমার কাম্য, আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যেতে পারবো না। তাই তো একটা লাইক দিয়ে আর 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিবেন। আর নতুন আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাইন্ডলি কমিউনিটিতে একটা লেটার রাখবেন, যাতে করে আপনাদের খুঁজে পেতে আমার সুবিধা হয়। আর একটা কথা বলছি, ভিডিওর শুরুতেই কিন্তু আপনারা একদম কমেন্টস করার জন্য পাগল হয়ে যাবেন না, 1-2 মিনিট যেতে দিবেন, 1-2 মিনিট যাওয়ার পরে কমেন্টস করবেন। আর এই ফার্স্ট আর লাস্ট আমি বুঝি না, এখন থেকে আর ফার্স্ট ফার্স্ট করবেন না, আর ভিডিও দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্টস করবেন। যাই হোক, 1-2 মিনিট তো থাকতেই পারেন, একটা কমেন্টস 1-2 মিনিট দেখার পরেই করতে পারেন। আমি আশা রাখবো সবাই বুঝতে পেরেছেন। আমার থালা বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে, আমি এগুলোকে এখন একটা পাশে একটু একটু করে রেখে দিচ্ছি, যাতে করে পানিগুলো ঝরে যায়। পরে আস্তে আমি স্ট্রেনে রেখে দিব। আর আমি যেহেতু সকালে বিরিয়ানি রান্না করেছিলাম, তো সেই জন্য ওই পাতিলটা আমি খালাকে দিইনি। আমার বিশেষ স্পেশাল কোনো পাতিল থাকলে সেগুলো আমি নিজেই ধুয়ে নেই, আমি হেল্পিং হ্যান্ডকে দেই না, কারণ তারা তো যা পায় তা দিয়ে ঘষা মাজা করে এবং সেগুলো নিজেরাই ধুয়ে টুয়ে নষ্ট করে দেয়। তো আমার জিনিস আমি মাঝে মাঝে নিজেই ধুই, যেটা আমার খুব বেশি পছন্দের। আর আমার প্রিয় প্রিয় আপুদের মাঝে শেয়ার করার জন্যেই কিন্তু আমি এই সুন্দর পাতিলগুলো কিংবা কড়াই এগুলো আমি ব্যবহার করি। আমার আপু ভাইয়েরা কে কে আছেন আমি জানি না, থাকেন, তবে আমরা দেশের জন্য কিছু করতে পারছি কি না জানি না, করার চেষ্টা করছি। আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমার দেবর, ছোট দেবর দেখলাম বাড়িতে ত্রাণ সামগ্রী এনেছে আদার্স যারা ক্ষতিগ্রস্ত আছে তাদেরকে দেওয়ার জন্য। তো খুব ভালো একটা উদ্যোগ ওরা নিয়েছে বাড়িতে। আর আমার শ্বশুরবাড়িতেও কিন্তু পানি উঠে গিয়েছে। আমি ভিডিওটা ওদের শেয়ার করতে পারছি না, যত বলি ভিডিওটা ব্যাকআপ করে দিবে, কিন্তু ওরা ভিডিওটা একদম শর্টস আকারে দেয়, সেই হিসেবে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ হয়তো পরের কোনো এক পর্বতে শেয়ার করব। আমাদের দেশ ভালো নেই, আমরা ভালো নেই, একটার পর একটা বিপদ আমাদের মাথায় চলে আসছে। কথা বলতে বলতে আমার পাতিলটা মেজে নিলাম। RFL best by থেকে আমি এই পাতিলটা এনেছিলাম। তবে আমরা গৃহিণীরা কোথায় যাব বলেন? ভালো মানের এবং সুন্দর সস্তা মানের যদি কোনো কিছু থেকে থাকে সেটা RFL best by থেকেই, কারণ RFL ছাড়া এত সুন্দর প্রোডাক্ট কোথাও পাই না। এরপর রাতে চলে আসলাম একটু সংসারের বাজেট করার জন্য। কারণ হচ্ছে যে প্রতি মাসে একটা বাজেট করা হয়, যে বাজেটটা আমি করে থাকি এবং কি কি আনতে হয় সেটা একটা লিস্ট দিয়ে দিই। আর আমার হাজব্যান্ডকে দিয়ে দেওয়া হয়, সে তার মতো করে বাজারগুলো এনে নেয়। তার জন্য টুকটুক করে মনে করছিলাম যে কি আনতে হবে, কি আনতে হবে, কি করতে হবে সেগুলো আর কি। আর বাচ্চাদের জিজ্ঞাসা করি কিছু কি লাগবে, কিছু কি বাকি আছে, তোমাদের কি কিছু প্রয়োজন? তো ওরা বলে যে মা এটা আনাও সেটা আনাও। তখন আমি বলি যে ঠিক আছে, আমি লিস্টে লিখে দিব, তোমরা তোমাদের বাবাকে বলবে। তো এভাবে করে লিস্ট করে নিচ্ছি এবং ইনশাল্লাহ বাজার করিয়ে নিতে হবে। দেশের যে পরিস্থিতি, সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। আমরা আসলে ফেসবুকে আর হচ্ছে অনলাইনে শুনি যে কোনো জিনিসের দাম কমেছে কমেছে। আসলে কি দাম কমেছে? আসলে দাম কমেনি, সব জিনিসের দাম আগের মতোই আছে। আমাদের টাকার মান কমে গিয়েছে, কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছে।
কিছুই করার নেই, আমাদের দেশ আমাদের সব, আমরাই সব জিনিসের দাম বাড়িয়েছি, আমরাই এবার সব জিনিসের দাম কমাতে পারি, শুধু সময়ের অপেক্ষায়। সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে আশা করছি। তো এটা পরের দিন সকালবেলায় আমি ইলিশ মাছ নামিয়েছিলাম একটা বড়, সেটাকে কেটে কুটে নিয়ে পটল আলু দিয়ে ইলিশ মাছের মাথা আর এক দুই টুকরা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এইখানে ভাত রান্না করে নিচ্ছি। তো আমার আজকের এই আয়োজনটা ছিল মাঙ্কি পক্স নিয়ে। যদি আপনারা কেউ মনে কষ্ট পান কিংবা আমার কথা কারো খারাপ লাগে, অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ফুল সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের সহযোগিতার ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।